Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 12-এর গল্প ও কবিতা থেকে এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার, এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার সাজেশান হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ভাষা থেকে এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার সাজেশন হিসাবে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, থিসরাস শব্দের ভূপত্তিগত অর্থ? ক অলঙ্কার, খ অমরকোষ, গ রত্নাগার, ঘ অভিধান। সঠিক উত্তর বন্ধুরা গ রত্নাগার। 2 নম্বর প্রশ্ন, শৈলী শব্দের অপর নাম? ক রীতি, খ অভিনবত্ব, গ রূপভেদ, ঘ নির্মাণ। সঠিক উত্তর বন্ধুরা ক রীতি। 3 নম্বর প্রশ্ন, ভারতের অভিধান রচনার সূত্রপাত হয় তার মাধ্যমে তিনি হলেন ক পাণিনি, খ জাক্স, গ পতঞ্জলি, ঘ উইলিয়াম জোন্স। সঠিক উত্তর বন্ধুরা খ জাক্স। 4 নম্বর প্রশ্ন, ল ধ্বনিটি হল ক অঘোষ মহাপ্রাণ, খ ঘোষ মহাপ্রাণ, গ পার্শ্বিক, ঘ তাড়িত মহাপ্রাণ। সঠিক উত্তর বন্ধুরা গ পার্শ্বিক। 5 নম্বর প্রশ্ন, উষ্ম ধ্বনিটি হল ক তালবস্য, খ ঘ, গ দন্তেস্ব, ঘ চর। সঠিক উত্তর বন্ধুরা ক তালবস্য। 6 নম্বর প্রশ্ন, খণ্ড ধ্বনিকে বলা হয় ক অবিভাজ্য ধ্বনি, খ বিভাজ্য ধ্বনি, গ শব্দ, ঘ পদ। সঠিক উত্তর বন্ধুরা খ বিভাজ্য ধ্বনি। 7 নম্বর প্রশ্ন, মুখের মান্য বাংলার ব্যঞ্জন ধ্বনি? ক 32, খ 30, গ 2, ঘ 6। সঠিক উত্তর বন্ধুরা খ 30। 8 নম্বর প্রশ্ন, বিশুদ্ধ উষ্ঠধ্বনির উদাহরণ হল ক ম, খ চ, গ তালবস্য, ঘ ত। সঠিক উত্তর বন্ধুরা ক ম।
9 নম্বর প্রশ্ন, নাসিক্য ধ্বনি হল ক ইয়, খ উম, গ দন্তের ন, ঘ মধ্যের ন। সঠিক উত্তর বন্ধুরা খ উম। 10 নম্বর প্রশ্ন, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে বলা হয় ক গুচ্ছধ্বনি, খ মুক্তধ্বনি, গ যুক্তধ্বনি, ঘ খণ্ডধ্বনি। সঠিক উত্তর বন্ধুরা ক গুচ্ছধ্বনি। 16 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, নিচের কোন ধ্বনি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? ক চ, খ বর্গীয় জ, গ দ, ঘ ত। সঠিক উত্তর বন্ধুরা ক চ। 12 নম্বর প্রশ্ন, ন্যূনতম শব্দজোড়ের শব্দ দুটি হওয়া উচিত ক একাধিক ভাষার, খ একই ভাষার, গ মিশ্র ভাষার, ঘ তিনটি ভাষা। সঠিক উত্তর বন্ধুরা খ একই ভাষার। 13 নম্বর প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনি আছে কয়টি? ক 7টি, খ 2টি, গ 3টি, ঘ 10টি। সঠিক উত্তর বন্ধুরা ক 7টি। 14 নম্বর প্রশ্ন, কম্পিত ধ্বনি হল ক র, খ চ, গ বর্গীয় জ, ঘ ঢয় শূন্য র। সঠিক উত্তর বন্ধুরা ক বয় শূন্য র। 15 নম্বর প্রশ্ন, একই পদ পাশাপাশি দুইবার বসার প্রক্রিয়াকে ক পদদ্বৈত, খ শব্দ, গ সন্ধি, ঘ প্রত্যয়। সঠিক উত্তর বন্ধুরা ক পদদ্বৈত। 16 নম্বর প্রশ্ন, মা হল ক মুক্ত রূপমূল, খ বদ্ধ রূপমূল, গ মিশ্র রূপমূল, ঘ জটিল রূপমূল। সঠিক উত্তর বন্ধুরা ক মুক্ত রূপমূল। 17 নম্বর প্রশ্ন, রূপমূল হল ক পদের গঠন বৈচিত্র্য, খ শব্দার্থের উপাদান, গ ভাষার ক্ষুদ্রতম উচ্চারণগত একক, ঘ ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। সঠিক উত্তর বন্ধুরা ঘ ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। 18 নম্বর প্রশ্ন, আলাপ, বিলাপ, আলাপ, প্রলাপ, বিলাপ প্রভৃতি শব্দের লাপ অংশটি হল ক ক্র্যানবেরি রূপমূল, খ স্বাধীন রূপমূল, গ পরাধীন রূপমূল, ঘ মিশ্র রূপমূল। সঠিক উত্তর বন্ধুরা ক ক্যানবেরি রূপমূল।
19 নম্বর প্রশ্ন, চুপচাপ শব্দটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? ক অনুকার পদগঠন, খ বর্ণনামূলক সমাস, ক সন্ধি, ঘ পদদ্বৈত। সঠিক উত্তর বন্ধুরা ক অনুকার পদ গঠন। 20 নম্বর প্রশ্ন, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয় ক উপসর্গ, খ সন্ধি, গ রূপমূল, ঘ প্রত্যয়। সঠিক উত্তর বন্ধুরা ক উপসর্গ। 21 নম্বর প্রশ্ন, দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে বলে ক শূন্য রূপমূল, খ জটিল রূপমূল, গ মিশ্র রূপমূল, ঘ ফাঁকার রূপমূল। সঠিক উত্তর বন্ধুরা খ জটিল রূপমূল। 22 নম্বর প্রশ্ন, ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি হলো ক জোড় কলম রূপমূল, খ মিশ্র রূপমূল, গ জটিল রূপমূল, ঘ শূন্য রূপমূল। সঠিক উত্তর বন্ধুরা ক জোড় কলম রূপমূল। 23 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় বাক্যের চেহারা পাল্টে যায় তাকে বলা হয় ক ব্যাকরণ, খ সন্ধি, গ সংবর্তন, ঘ প্রত্যয়। সঠিক উত্তর বন্ধুরা গ সংবর্তন। 24 নম্বর প্রশ্ন, আবেগসূচক বাক্য প্রকাশ পায় ক আবেগ, খ আনন্দ, গ সন্দেহ, ঘ প্রার্থনা। সঠিক উত্তর বন্ধুরা ক আবেগ। 25 নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? ক 3 প্রকার, খ 7 প্রকার, গ 4 প্রকার, ঘ 6 প্রকার। সঠিক উত্তর বন্ধুরা ক 3 প্রকার। 26 নম্বর প্রশ্ন, বাংলা বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম ক কর্ম ক্রিয়া কর্তা, খ কর্ম কর্তা ক্রিয়া, গ কর্তা কর্ম ক্রিয়া, ঘ কর্ম কর্তা ক্রিয়া। সঠিক উত্তর বন্ধুরা গ কর্তা কর্ম ক্রিয়া। 27 নম্বর প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ ক নির্মম, খ অত্যন্ত, গ কাষ্ঠ নির্মিত, ঘ সুন্দর। সঠিক উত্তর বন্ধুরা গ কাষ্ঠ নির্মিত।
28 নম্বর প্রশ্ন, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা, বর্তমান অর্থ সমূহ এটি ক শব্দার্থের রূপান্তর, খ শব্দার্থের সংকোচ, গ শব্দার্থের উন্নতি, ঘ শব্দার্থের প্রসার। সঠিক উত্তর বন্ধুরা ক শব্দার্থের রূপান্তর। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার আজকে এমসিকিউর প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই প্রশ্নগুলো দেখবে এই ধরনের টেস্ট পেপারেতে আছে, তোমরা যদি সেগুলোকে একটু প্র্যাকটিস করো তাহলে তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।